আপনারা সবাই ডিমের ডালনা করে থাকেন, ডিমের ঝাল করে থাকেন, একবার ডিমটাকে এইভাবে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। ডিমের এই রেসিপিটি বানাবার জন্য আমাদের খুব কম উপকরণ লাগবে। লাগবে দুটো পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম। সবগুলোকেই আপনি এইভাবে চৌকো করে কেটে নেবেন, যেমন আমি কেটে রেখেছি। আর মশলার জন্য লাগবে 1 ইঞ্চি আদা আর 40 কোয়া রসুন। তার মধ্যে আমি 20 কোয়া রসুন আদার সাথে বেটে নেব আর 20 কোয়া রসুন আমি কুচি কুচি করে কেটে। তারপরে আমার লাগবে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধগুলোকে আপনি মধ্যেখান থেকে অর্ধেক করে কেটে নেবেন, যেমন আমি কেটে নিচ্ছি। কাটার পরে আমি এর মধ্যে ওপর থেকে স্বাদ অনুসারে নুন ছড়িয়ে দেব। সবকটা ডিমের ওপরেই আমি অল্প অল্প নুন ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি এর ওপরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি এর উপরে লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমি এর উপরে আদা রসুন যে বেটে রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আদা রসুন বাটাটা একটু পাতলা করে নিচ্ছি। নিয়ে চামচের সাহায্যে আমি এই আদা রসুন বাটাগুলো ডিমের ওপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এইভাবে আদা রসুন বাটাগুলো দিলে ডিমের মধ্যেও একটা আলাদা স্বাদ আসবে, সেই জন্য আমি ডিমের ওপরে আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। আর এটা যে কোনো ব্যাচেলার ছেলেমেয়েরা যারা হোস্টেলে থাকেন বা বাইরে চাকরি করেন তারাও এটা বানিয়ে খেতে পারেন। খুবই সিম্পল একটা রান্না। এরপরে আমি এর উপরে কর্নফ্লোর পাউডার ছিটিয়ে দিচ্ছি। কর্নফ্লোর পাউডারগুলো ছিটিয়ে হাত দিয়ে একটুখানি চেপে চেপে দিতে হবে যাতে কর্নফ্লোর পাউডারগুলো ওর মধ্যে বসে যায়। তাহলে ডিম যখন আমরা ভাজবো তাহলে কর্নফ্লোর পাউডারটা তো ছেড়ে যাবে না আর কুসুমটাও বেরিয়ে যাবে না। সেই জন্য ভালো করে ওপর থেকে কর্নফ্লোর পাউডারগুলো ছড়িয়ে দেবেন, যেমন আমি ছড়িয়ে দিচ্ছি ঠিক এইভাবেই ছড়িয়ে দেবেন। আর এক্সট্রা কর্নফ্লোর পাউডারগুলো একটুখানি ঝেড়ে দেবেন, তাহলে ভাজার সময় তেলগুলো নষ্ট হবে না। এরপরে এটাকে আমি ভেজে নেব। প্রথমে আমি তাওয়া গরম করে নিচ্ছি। আমি তাওয়াতে ভাজছি, আপনারা কড়াইতেও ভাজতে পারেন। তাওয়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আমি রিফাইন তেল দিয়েছি। দেওয়ার পরে আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেবার পরে যে দিকটায় ডিমের কুসুম আছে সেদিকটা আমি তেলের দিকে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি যেভাবে ভাজছি ঠিক এইভাবেই আপনি ডিমগুলোকে প্রথমে দিয়ে ভেজে নেবেন, তারপরে ডিমগুলোকে আস্তে আস্তে উল্টে নেবেন। তাওয়াতেও ভাজলে ভাজাটা খুব ভালো হয় আর খুব সহজে হয়। আর ডিম সবসময় হাই ফ্লেমেই ভাজবেন, যখন কর্নফ্লোর দিয়ে ভাজবেন তাহলে একদম তাওয়ার সাথে আটকে যাবে না। এইভাবে উল্টো দিক করেও ভালোভাবে ভেজে নেবেন। এপিট ওপিট করে ভেজে নেবার পরে আমি ডিমগুলোকে এক এক করে তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি। এরপরে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিচ্ছি এবং তাওয়াতে যতখানি তেল ছিল সেই তেলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে সবজিটা কেটেছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এটা লাল করে ভাজার দরকার নেই, এটা খুব হালকাই ভাজতে হবে। অল্প ভেজে নিলেই এটা হয়ে যাবে। এই রেসিপিটা আপনি চাউমিনের সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। বাচ্চা বলুন বড় বলুন সবাই তো চাউমিন খেতে খুব ভালোবাসে। চাউমিনের সাথে একবার এই রেসিপিটা করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। দেখুন, কথা বলতে বলতে আমার এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজাটা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পরে আমি এই কড়াইতে আরও এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দেবার পরে আমি এর মধ্যে কুচো করে কাটা রসুনগুলো দিয়ে দিচ্ছি। দেবার পরে রসুনগুলোকে অল্প ভেজে নিচ্ছি। যতক্ষণ রসুন ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে 2 চামচ টমেটো সস নিয়েছি, তার সাথে 1 চামচ সোয়া সস নিয়েছি আর 1 চামচ চিলি সস নিয়েছি। আপনারা এখানে রেড চিলি সসও নিতে পারেন, শেজওয়ান চাটনিও নিতে পারেন। আপনারা যদি খুব ঝাল খান তাহলে এই দুটো অ্যাড করবেন, দেখবেন খুব ঝাল ঝাল হবে রান্নাটা। আর আমাদের মতোই যদি আপনারা ঝাল খান তাহলে দুটোর মধ্যে কোনোটাই দেওয়ার দরকার নেই। আমি এর মধ্যে সসটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে একটুখানি জল মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এর মধ্যে ভাজা যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ছিল সেটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেবার পরে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, নাহলে এটা সেদ্ধ হবে না। আমি 1 চামচ এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওই বাটি, যে বাটিতে আমি সস মিশিয়েছিলাম সেই বাটিতেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। ঢেকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি। আমরা এখানে সোয়া সসের ব্যবহার করেছি, সোয়া সসের মধ্যে কিন্তু নুন থাকে, সেই জন্য একটু দেখে শুনে এর মধ্যে নুন দেবেন। যতক্ষণ ওটা ফুটছে ততক্ষণের মধ্যে একটা আমরা ঘোল বানিয়ে নেব কর্নফ্লোরের। একটা বাটিতে 1 চামচের কর্নফ্লোর নিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে একটা ঘোল তৈরি করে নিয়েছি। এই ঘোলটা এখন আমি এই তরকারিতে দিয়ে দেব। দেবার পরে আমি এটাকে ফুটতে দেবো ভালো করে। ফুটে গেলে আমি এর মধ্যে ডিমগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দেবার পরে আমি ওপর থেকে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেন আমি কোনো রেড চিলি সসও দিইনি, শেজওয়ান চাটনিও দিইনি, লঙ্কাও দিইনি, খালি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। সেই জন্য ওপর থেকে আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি এটাকে ড্রাই করে খেতে চান তো এটাকে আর একটু শুকিয়ে নেবেন, আর যদি গ্রেভিওয়ালা খেতে চান তাহলে এমনিই রেখে দেবেন, তাহলে ঠান্ডা হয়ে গেলে এটা আর একটু ঠিক হয়ে যাবে। হয়ে গেল আমার ডিমের রেসিপি তৈরি। এটা একটা খুব সিম্পল অ্যান্ড সহজ রেসিপি বলতে পারেন, সবাই এটাকে তৈরি করতে পারবে। করে একবার নিশ্চয়ই ঘরে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবধানে থাকবেন।